বন্ধ ঘরে জোড়া লাশ পড়ে, সামনে সুইসাইড নোট, ফিঙ্গারপ্রিন্ট ও ফরেন্সিক রিপোর্টে তৃতীয় পক্ষের উপস্থিতি প্রমাণযোগ্য নয়। নিছক আত্মহত্যা নাকি খুন? তরুণ পুলিশ ইন্সপেক্টর অর্পণ সোম কি পারবে এ রহস্যের জট ছাড়াতে? নমস্কার। প্রায় এক মাসের দীর্ঘ বিরতির পর TwinShipMedia তার নিজস্ব ফর্মে সম্পূর্ণ নতুন ধরনের একটি প্রযোজনার সাথে হাজির হতে চলেছে আপনাদের সামনে। বাংলা সাহিত্যের এক অন্যতম লেখক বিকাশ বর সুন্দরবনের এক প্রত্যন্ত গ্রামে জন্ম এবং জীবনকে গভীর থেকে ছুঁয়ে দেখার কৌতূহল থেকেই তার লেখক জীবনের যাত্রা শুরু। রহস্যের টানে এবং সেই রহস্য উন্মোচনের কৌতূহলে লেখকের পঞ্চম উপন্যাস খয়েরি সুতো, যা Audio Story ফরম্যাটে আসতে চলেছে টুইনশিপ মিডিয়ার চ্যানেলে। আসছে শনিবার ছাব্বিশে এপ্রিল রাত ঠিক এগারোটা নাগাদ আসছে লেখক বিকাশ বরের খয়েরি সুতো উপন্যাসের প্রথম পর্ব পূর্বকথা। রহস্যের সিঁড়ির ধাপ ভেঙে ভেঙে ইন্সপেক্টর সোম কি পারবে পৌঁছতে সমাধানের শেষ ধাপে? জানতে কান পাতুন হেডফোনে টুইনশিপ মিডিয়ার সাথে। ও, আরেকটি কথা, খয়েরি সুতোর প্রত্যেকটি পর্বের নোটিফিকেশন পেতে TwinShipMedia চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর ডান দিকের বেল আইকনটিকে প্রেস করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।